গেলে?
উফ, কি করেছো বিরিয়ানি?
হুম, বিরিয়ানি।
ও
এটা আমার হাতে, ভালো হলেও ভালো বলবে, খারাপ হলেও ভালো বলবে, ঠিক আছে? নাও চলো খাও,
সাবাস।
ঠিক আছে?
স্যালাড করুন, বিরিয়ানি করলে স্যালাড করতে হয়। যাও স্যালাড আনো একটু।
দাঁড়াও, ওখানে খাবে না, দাঁড়াও। সব সময় লোককে কিছু না কিছু হাত দেবে না, খুলবে না যতক্ষণ না আসবো।
এ আবার কি ধরনের কথাবার্তা?
দাঁড়াও, তুমি নাহলে হাত দেবে আর তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার আমারটা খাবে, হাত দেবে না ওতে একদম।
ঠিক আছে যাও। হুম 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 দারুণ। সে পড়ে গিয়ে আবার
কেন এসে গেছে? আমার যেন আওয়াজ হলো, কিসের আওয়াজ হলো গো?
এই হাতটা সরাতে গেলাম।
ও ঠিক আছে। এ বাবা, ও গো বলছি তুমি জলের বোতলটা একটু আনো না, সামনেই রাখা আছে, যাও, জল ভরেও রাখা আছে।
হুম, একসঙ্গে তো আনতে পারতে।
তো মনে ছিল নাকি? এই নাও, যাওয়ার সময় টমেটোটা খেয়ে খেতে খেতে যাও, দেখবে মুখটা ভালো লাগবে। যাও, নাও নাও নাও, চলো যাও।
না না, একটু লবণও দিয়ে আনো না।
এনেছি, লবণ দিয়ে এনেছি, দেখো। আবার কি হলো?
এই দেখো, থালাটা কিন্তু খুলবে না,
হুম, খুলবো না, যাও। তোমার জিনিস আমি কোনোদিন খেয়েছি নাকি যে খুলবো?
মনে থাকে যেন।
হ্যাঁ তাই। ওই আসো, তাতে আসো।
এই না, আর বলবে না, যাবো না আর, যাবে না দিয়েছি।
ঠিক আছে, দাঁড়াও, একসঙ্গে খুলে খাবো। এগুলো সব আত খাওয়া কেন?
কই
এই যে ডিম আত খাওয়া, মাংসটা আত খাওয়া।
তো অর্ধেক খাওয়া তুমি হয়তো খেয়ে রেখেছো,
আমি খেয়ে রেখেছি এইটুকু ডিম।
তুমি তো খাচ্ছিলে হয়তো রান্নাঘরে, তোমার তো এমনি আগে থেকে খাও।
ঠিক আছে, তুমি একদম খাবে না, তুমি আমার মাংসটা একদম খাবে না, খেলে তোমার মাংস সব খেয়ে নেবো। নিজের মাংসটা রেখে এইটুখানি শুধু শুধু মাংস রেখেছে। না বসে থাকবে কেন? না না, এটা খাও, বসে বসে খাও। যতক্ষণ আমি খাবো একদম খুলবে না। তবু আমি ভালো, দেখো ওইটুকু খেতে দিয়ে তাই খেয়ে নিচ্ছে, ওটা লজ্জাবিহীন মানুষের মতো। আমি তোমাকে হাত দিতে না বলেছিলাম না?
ডিম দাও কামড়াই
না।
দাও।
হুম,
ওই হাড়টা দিলে দিলে একটু মাংস দিতে হয়, হাড় চুষবো বসে বসে।
তাই দিয়েছি, ভাগ্য ভালো।
চুপচাপ বসে খাও। তোমাকে হাত দিতে বারণ করলাম, সেই তুমি খেয়ে নিলে আমারটা।
কোথায় খেলাম?
তোমাকে তো অত দিয়েছিলাম, তাও খেতে হলো।
পেঁয়াজ খাও, শসা খাও, এই টমেটো খাও।
একটা মাংস নিয়েছো তাও।
ভালোই বানিয়েছো।
ডিমটা আমি একটু ভালোবাসি, সেটাও খেতে হলো। হাত দেবে না, হাত দেবে না,
অল্প একটু খাই না,
একদম না।
গরম গরম ডিম। এটা শেষ হয়ে গেল, এবারে কি করবো?
চুপচাপ বসে আমার খাওয়া যাবো।
অন্য আর একটু দাও, বসে বসে খাই ততক্ষণ।
হুম, আগে আমি খাবো, তারপর তুমি খাবে, এটাই পানিশমেন্ট।
আরে খাই না, না তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ঠিক আছে, ডিমটা নাও একটু।
আরে এত ভালো কি করে হলো? হুম, যা যা দিয়ে দিয়েছো।
তোমার মতো তো খারাপ হতে পারি না তো।
এই খাওয়া, এবার আমি খাই।
হুম হুম,
কি হলো?
কেমন মজা লাগলো? হ্যাঁ, লোককে সবসময় ঠকিয়ে ঠকিয়ে খেয়ে নেওয়া। না, ওইটুকু দিয়ে বিরিয়ানিটা পুরোটা খেয়ে নাও। ঠিক আছে শোনা।
এটা কিন্তু ঠিক করলে না। এবার আমি এইটুকু শুধু মাংস দিয়ে দিয়ে খেতে পারি? শুধু একটুখানি হাড় আর এইটুকু টুকরো।